স্বপ্ন মূলত যেটি সুস্থ ধারাবাহিকতায় চর্চা করবেন, জীবিত অবস্থায়, জীবন্ত অবস্থায় সুস্থভাবে দেখবেন, সেটি স্বপ্ন। আর বাকি যা আমরা ঘুমিয়ে দেখি এগুলো আসলে স্বপ্ন না, এগুলো হচ্ছে দুঃস্বপ্ন। দুঃস্বপ্ন কেমন? ধরেন আপনি চাকরি করেন, আপনার কলিগ, মাঝে মাঝে মনে হয় ওরে যদি চিপায় নিয়ে একটু বানাইতে পারতাম, খুব শান্তি লাগতো। আবার পারেন না, চাকরি চলে যাবে, ঝামেলা আছে। এই অশান্তি নিয়ে আপনি প্রতিদিন অফিসে যান, অফিসে গেলেই পাশের ডেস্কেও বসে আছে, দেখলেই মেজাজটা খারাপ হয়ে যায়। সারাটা দিন আপনার জাহান্নামের দরজায় বসে বসে কাটে, ধরেন কথার কথা। তো এইটা বাসায় ফিরলেন, এই মেজাজ খিটখিট খিটখিট একটা ভাব নিয়ে ওকে মাফও করতে পারলেন না, মারতেও পারছেন না, কোনোটাই আপনার হচ্ছে না, আপনি মাঝামাঝি, আপনি নিজে নিজে অত্যাচারিত। এরপরে গিয়ে ঘুমালেন, এই দাঁতের উপর দাঁত কামড়ে, হ্যাঁ ঘুমালেন। ঘুমানোর পরে দেখলেন যে একটা ছুরি নিয়ে ওকে আপনি এমন দৌড়ানি দিয়েছেন, আলপথ দিয়ে দৌড়াচ্ছে, রাস্তা দিয়ে দৌড়াচ্ছে, হ্যাঁ আঁকা বাঁকা হয়ে দৌড়াচ্ছে সিনেমার মতো। আপনি ওকে ওর পিছে ধাওয়া দিয়েছেন আচ্ছা মতো, দৌড়াতে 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 লোকটা একসময় পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে ও উঠে ভয়ে ভয়ে উঠে ও জীবন বাঁচাতে আপনার হাতে ছুরিটা কেড়ে নিয়েছে, নিয়ে আর দেরি করে না, ওই ছুরিটা আপনার পেটের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। আপনি ঘুম থেকে উঠে তাড়াতাড়ি, এই ছুরি গেল কই, ছুরি গেল কই, তাড়াতাড়ি তারপরে লবণ জল ইত্যাদি ইত্যাদি খেয়ে আপনি ঠিক হচ্ছেন। সমস্যা আপনার হচ্ছে না ওনার হচ্ছে? সমস্যা তো আপনার হচ্ছে, আপনি দুঃস্বপ্নের মধ্যে আছেন। এটা স্বপ্ন না, এটা দুঃস্বপ্ন। খেয়ে আবার ঘুমাবেন, অর্থাৎ আপনি সারাদিন যা যা ভাবছেন করছেন ওইটা আপনি ঘুমের মধ্যে গিয়ে পাচ্ছেন। কিন্তু স্বপ্ন এটা যে আমাকে ঠিকঠাক বাংলা বলতে হবে, এটা আপনি সুস্থ অবস্থায় দেখে এসেছেন। আমি আবৃত্তি করতে চাই, আমি খবর পড়তে চাই, আমি বক্তা হতে চাই, বা আমি যে মাধ্যমে কাজ করছি সে মাধ্যমে আমার কথা বলে যেন মানুষ ভাবে যে আমি বিচক্ষণ। বা আপনি বিভিন্ন মাধ্যমে কাজ করছেন, আপনার পাশে আরেকজন শুধু কথা বলতে পারে, এই কারণে আপনার চেয়ে অনেক এগিয়ে যাচ্ছে, কিন্তু কাজ আপনি তার চেয়ে কম করেন না, তাই না? আছে না এরকম? শুধু কথা, অর্থাৎ মিটিংয়ে আপনি উপস্থাপন করতে পারছেন না যে আমি এই করেছি এবং আগামী এক মাস আমি এই ভেবেছি। এই কথাগুলো ঠিকঠাক বলতে না পারার কারণে ভাবছে আপনি বোকা, আপনাকে দিয়ে কিছু হবে না, কারণ আপনি বোঝাতে পারছেন না, বলতে পারছেন না। এই বলতে না পারার কারণে অসংখ্য কাজে আমরা আমাদের ব্যক্তিগত পেশাগত জীবনে আটকে যাই।